Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে 23শে জানুয়ারি, আর 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তাই স্কুল বন্ধ। আর হ্যাঁ, সোহম টিউশন গেছে, তো আসার পর আমি সবাইকে খাওয়া দিয়ে দিচ্ছি, ব্রেকফাস্ট আর কি। তো সকালে বেগুন ভাজাও করেছিলাম কালি জিরা দিয়ে, তো সেটা দিয়েই সবাইকে রুটি আর হরলিক্স দিয়ে দিচ্ছি। আর আজকে আমি বিপদনাশিনীও দিব, কারণ বৃহস্পতিবার তো পূর্ণিমা, তাই এই মাসে যেটা দিই আর কি, সেটা তো মানে অমাবস্যা পূর্ণিমার আগেই দিতে হয়, তো সেটাই দিয়ে দিব আজকে। তো এই তো সমস্ত কাজ করে স্নান করে আসলাম। তো এখন ফুলটা নিয়ে নেই, তারপর বিপদনাশিনী পূজা দেব। আবার হনুমানজিকেও দিব, আমি তো মঙ্গলবার হনুমানজিরও পূজা করি। আর শীতের দিন না এখন জবা ফুলও খুব একটা বেশি ফুটে না, তা আজকে দেখলাম দুইটা জবাও ফুটেছে। আর ফুল যা যা ফুটে তোমাদের সাথে তো আমি সবটাই শেয়ার করি, খুব ভালোই লাগে। আগে তো আরও অনেক লাগানো হতো, এখন সেভাবে খুব একটা লাগানো হয় না। আগে গোটা ছাদ আমাদের ফুলে ভর্তি থাকতো, সেগুলোর ফটোও আছে, তখন আর আমি ভিডিও করতাম না। পিটুনিয়া বলো, গেন্দা বলো, মানে ভর্তি লাগানো হতো। তো রক্ত গেন্দাও এনে লাগিয়েছে, দেখো কি সুন্দর ফুলগুলা, কি ভালো লাগে। তো এগুলা নতুন এনেছে, সপ্তাহখানিক হয় আর কি, এটা এনে লাগিয়েছে। তো এই দেখো ফুল, দুব্বা, তুলসী পাতা সমস্ত কিছুই নিয়ে এসেছি। তো পূজা দিতে আজকে অনেকটাই সময় আমার লেগে যাবে। তো এই তো বলতে বলতে আমার পূজা দেওয়াও হয়ে গেল। প্রত্যেক মাসেই আমি দেই, তোমরা জানোই, যারা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা সবাই জানো আমি যে প্রত্যেক মাসে বিপদনাশিনী পূজা দিই। আর যদি শনি বা মঙ্গলবার পূর্ণিমা পড়ে তবে তো খুবই ভালো, আর এইবার তো বৃহস্পতিবার পড়েছে, আরোই ভালো। তো তাড়াতাড়ি পুজো দিয়ে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, সমস্ত রকম সবজি দিয়ে। আর শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে খুব ভালোই লাগে, একদম নারকেল টারকেল দিয়ে বানিয়েছি। তো এটা সোহমকে দিচ্ছি, সোহম বলছে সোহম ঘরে থাকলেই ওর খিচুড়ি বানালেই প্লেটে করে আগেই একটু লাগে টেস্ট করে আর কি, তো ওকেই দিচ্ছিলাম। আর ঠান্ডাটাও এত পড়েছে, তো খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর নিরামিষের দিন, তাও মঙ্গলবার আবার নিরামিষও। তো এদিকে কি কি করেছি দেখো, খিচুড়ির সাথে তাড়াতাড়ি করে আমি বাদাম ভাজা করেছি, তারপর নারকেল আর বাঁধাকপি দিয়ে বড়া, এইদিকে জলকচুর ভাজা করেছিলাম, আর করেছি পাঁপড় ভাজা। তো লাঞ্চে আজকে এটাই করেছি। আর রাত্রে মানে রুটি করব, কারণ বর এখন একদমই ভাতটা খেতে চায় না, তাই ওইভাবেই আমি খিচুড়িটা করেছি যাতে একবেলা হয় আর সন্ধ্যাবেলা ওরা খায় আর কি, ব্যাস শেষ হয়ে যায় ওইভাবে। তো এটা হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কিছু মালপোয়া ভাজছিলাম, তো ভাবলাম পরের দিন সকালে সবাই চা দিয়ে খেতে পারবে। আর শীতের দিন তো একটু পিঠা বানাতে ভালোই লাগে এখন সন্ধ্যাবেলা। আর পরীক্ষাও এসে পড়েছে, সন্ধ্যাবেলা পড়াতে হয়, তাই খুব একটা বানাচ্ছি না। তো এই জন্য মানে বড়জনও একটু মালপোয়া খেতে ভালোবাসে, তাই কিছু মালপোয়া ভেজে নিয়েছি, তো পরের দিনও খেতে পারবে। এখন এইটুক আছে, তো পরে রান্নার সময় আবার বাকিটা ভেজে নেব আমি। তো রাতের বেলা ডিনারে করছিলাম হলো বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি টমেটো দিয়ে, যেটা শীতের দিনে খেতে খুবই ভালো লাগে। আর তোমরা কারা কারা রুটি আর বাঁধাকপি ঘন্ট খেতে ভালোবাসো আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর শীতের বাঁধাকপিগুলো খুবই ভালো হয় খেতে। তো এখন এই রুটি করব আর বাঁধাকপি ঘন্ট দিয়ে ব্যাস হয়ে যাবে। কালকে সকালে মানে রুটির সাথে খেতে পারবে, ওইভাবেই করেছি। আর প্রত্যেক দিনই রাতে রুটি করি, কারণ বর কি ছেলেদেরকেও দেই না আমি, ঠান্ডাটা প্রচুর তো এই জন্য ভাতটা একদমই দেই না, রাতে রুটিই দেই আমি। তো দেখো আমার বাঁধাকপি ঘন্টও হয়ে গেল। তো ডিনারটা এখন সবাইকে আমি বেড়ে দিব। বর তো একটাই রুটি খায় রাত্রে, তো ওকে আমি তো বাঁধাকপি দিয়ে দিয়ে দিচ্ছি। আর একটু খিচুড়ি ছিল, আর আমাদের জন্য একটু বাঁধাকপির বড়াও করেছিলাম, আর ছেলেদেরকে রুটি, বাঁধাকপির বড়া আর বাঁধাকপির ঘন্ট দিয়ে ডিনারটা দিয়ে দিয়েছি। তো এটা হলো পরের দিন সকালে, মানে বুধবার দিন। তো সোহমকে টিফিনে বাঁধাকপির ঘন্ট দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে, এটা মুরগির ডিম, লোকাল মুরগির ডিম, রুটি দিয়ে ওকে স্কুলে টিফিনে দিয়ে দিয়েছি। তারপর ও স্কুল যাওয়ার পর আমার টুকটাক কাজ ছিল। পরে আবার ওদেরকে যখন ব্রেকফাস্ট দিলাম, তো বরকে আমি রুটি বাঁধাকপি দিয়েছি, আর বড়জনকে ডিম সেদ্ধ বাঁধাকপি আর রুটি দিয়ে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর এখন ঠান্ডাটা অনেক বেশি না, আমি না স্টিলের গ্লাসে চা খাই, কারণ কি একদম ঠান্ডা হয়ে যায় কাপে চা ঢালতে ঢালতেই চা ঠান্ডা হয়ে যায় তাই। তারপর সমস্ত যা কিছু কাজ ছিল করে এসে তারপর ঠাকুর দেওয়ার জন্য ফুল নিতে এসেছি। আর এখন না সেরকম কিছু কাজ তোমাদেরকে দেখাই না, কারণ এতটাই ঠান্ডা পড়েছে, মানে কাজ কি দেখাবো, কাঁপতে কাঁপতে কাজ করি। তো একদম মোজা সোয়েটার সমস্ত কিছুই থাকে, যতটুকু পারি আর কি করি, যেটুকু না করলেই না হয় সেটুকুই কাজ করি। বড় খুব হাল্লা করে বলে কোমর ব্যথা করবে, ঠান্ডা লাগলে আবার মুশকিল হবে, তাই যতটুকু আর কি না করলে না হয় অতটুকুই কাজ করি। মানে গরম দিনের যে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে একটু মানে এটা ধোয়া ওটা ধোয়া, সেগুলো করি না এখন, খুব কাজটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কারণ খুব ঠান্ডা পড়েছে। তো চলো যাই, পূজাটা তাড়াতাড়ি করে দিয়ে নিই। আমি কিছুটা ফুল নিয়েছি, আমি একটু ওই যে ডাইনিং টেবিলে বাটিতে সাজাই, প্রতিবারই আমি এরকম ডাইনিং টেবিলে বাটিতে একটু ফুল সাজাই ছিঁড়ে এনে। আমার পূজা দেওয়া হয়ে গেছে, তা এখন বাটিতে করে ওই একটু ফুল রেখে দিচ্ছি ডাইনিং টেবিলে, খুব ভালো লাগে দেখতে। তারপর রোদে অনেক সময় বসেছিলাম, তারপর এসে রান্নাবান্না শুরু করে দিলাম। এই তো এখন এক দেরি করে রান্নাটা একদম গরম গরম বসাই। বানিয়েছি হলো দুপুরের লাঞ্চে উচ্ছে আলু ভাজা, আর এদিকে পিঠিয়া মাছ এনেছিল, তো সেটা ওলকপি আলু মটরশুঁটি দিয়ে একটু মাখো মাখো ঝোল করব। পিঠিয়া মাছটা এতই তাজা ছিল যে একদম মানে হাত ধুচ্ছি যে একদম হাত তেল তেল করছে একদম। তো মাছটা কাটার পর আমি, ছোটো মাছও এনেছিল, তো সেগুলো কাটার পর আমি একটু রোদে অনেকটা সময়ই বসেছিলাম, ঠান্ডা লাগছিল তো রোদে গিয়ে বসেছিলাম। তো এখানে দেখো এই যে পুঁটি মাছ আর বরলিয়া মাছের ঝাল করেছি সর্ষে বাটা পেঁয়াজ টমেটো দিয়ে। তো লাঞ্চটা এই ছিল। আর করেছি হলো একদম ঝোড়ো ঝোড়ো মাছ, এগুলো ভাজা, একদম ছোট ছোট মাছগুলো ভাজা করেছিলাম। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।